বন্ধুরা, আপনাদেরকে YT Studio এই অ্যাপটা ইউটিউব কেন দিয়েছে? আপনাদের মনে হয় যে YT Studio অ্যাপের ভেতরে ভিউজ বা সাবস্ক্রাইবার দেখার জন্য YT Studio app YouTube আমাদেরকে দিয়েছে, এমনটা নয়। ইউটিউব এই YT Studio app আপনাদেরকে এই জন্য দিয়েছে যাতে এই YT Studio অ্যাপের ভেতরে যে সেটিংগুলো রয়েছে এগুলো দেখে আপনারা ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। আপনারা অনেকেই জানেন না যে YT Studio অ্যাপের ভেতরেই অনেক গোপন সেটিং রয়েছে যার দ্বারা নিজের ভিডিওকে ভাইরাল করা সম্ভব। এমনকি বড় ক্রিয়েটার যারা রয়েছে তারা কিন্তু এই সেটিংটা ইউজ করে নিজেদের ভিডিও ভাইরাল করে। এমনকি আমিও এই সেটিংগুলো দেখে নিজের ভিডিওগুলো ভাইরাল করেছি। একদম প্রুফ দেখাবো যে আমার ভিডিও ভাইরাল হয়েছে না হয়নি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই YT Studio অ্যাপের পাওয়ার কতটা রয়েছে। দেখো, এই যে ইউটিউব রয়েছে এইটা আমি ওপেন করে সবার প্রথম দেখাই যে সার্চ বারের ভেতরে আমার ভিডিওগুলো কিভাবে আসছে। যেমন দেখো, এইখানে চলে এসে যদি আমি একটা কিওয়ার্ড সার্চ করে নিই, কিওয়ার্ড সার্চ করেছি, দেখো মোবাইলের সিম কার্ড আসে না, এইরকম একটা কিওয়ার্ড আমি সার্চ করেছি। সার্চ করার পর দেখো এখানে একটু চক্রভিউ ঘুরছে, যেটা ইন্টারনেটের প্রবলেম। দেখো এক দুই তিন, আর এগুলো কি শর্ট ভিডিও। তো শর্ট ভিডিও আমাদের গিনতিটা আসবে না, যেহেতু আমরা লং কন্টেন্ট ইউজ করি। তাই এখানে দেখো স্ক্রল ডাউন করার পর একটা ভিডিও, দুটা ভিডিও, এই দেখো তিন নম্বরে দেখো বন্ধুরা আমার এখানে ভিডিও চলে এসেছে, ঠিক আছে। দেখো তিন লাখ ভিউজ রয়েছে এই ভিডিওটার উপরে। তাহলে বন্ধুরা দেখো কিওয়ার্ড সার্চ করলেই কিন্তু আমার ভিডিও চলে আসছে। মানে ওয়াইটি স্টুডিওর সাহায্য নিয়ে এমনভাবে আমি ভিডিওর এসইও করেছি যাতে সার্চ বারে কোনো অডিয়েন্স যদি এই কিওয়ার্ডটা সার্চ করে তাহলে আমার ভিডিও একদম দু তিন নম্বরে চলে আসবে। তো শুধু আমার এই একটা ভিডিও নয়, আরও ভিডিও রয়েছে যেগুলো সার্চ করলে কিন্তু চলে আসবে সার্চ বারে এক নম্বরে কি দু তিন নম্বরে চলে আসবে, ঠিক আছে। তো এইরকমভাবে তোমরাও নিজেদের ভিডিওগুলোকে নিয়ে আসতে পারবে YT Studio অ্যাপটাকে একবার সঠিকভাবে চালানো শিখে গেলে। এবার দেখো যারা ছোট ক্রিয়েটার রয়েছে তারা এই জিনিসটা ভালোভাবে বুঝতে হয়তো পারছে না এখনো যে YT Studio জালওয়াটা কি রয়েছে। অবশ্যই বুঝতে পারবে, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু প্রত্যেকটা জিনিস শিখতে পারবে। দেখো সবার প্রথম তোমরা কি করবে, এই যে প্লে স্টোর বলে অ্যাপটা রয়েছে এটা ওপেন করে নেবে। এই সার্চ বারে ক্লিক করবে, এইখানে সার্চে ক্লিক দেবে, এইখানে লিখবে YT Studio, ঠিক আছে। এটা আমি ইংলিশ করছি, দেখো ওয়াইটি, ঠিক আছে, YT Studio. এইরকমভাবে YT Studio বলে সার্চ করে নেবে, এইরকম পেয়ে যাবে অ্যাপটা। বেশিরভাগ ক্রিয়েটারের মোবাইলে কিন্তু এটা ইনস্টল রয়েছে, যাদের নেই তারা এখান থেকে ইনস্টল করে নেবে। আর এখানে যদি কোনো ধরনের আপডেট দিয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাপটাকে আপডেট করিয়ে নেবে। এবার এইখান থেকে আমি অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ দেখবেন, নইলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না, আর পরবর্তীকালে এসে বলবেন যে দাদা আমরা কিছু করতে পারিনি। দেখো অ্যাপ ওপেন করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে, যেখানে ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার আর যাদের মনিটাইজ রয়েছে তাদের রেভিনিউ আর্নিং দেখাবে, ঠিক আছে।
এবার দেখো ওয়াইটি স্টুডিও যে মেন খেল থাকে সেটা হলো বন্ধুরা এই যে মিডিলের অপশন অ্যানালিটিক্স, এইখানে থাকে। সবার প্রথম থাকবে এখানে কন্টেন্ট অপশন। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিজেদের কন্টেন্ট যেগুলো রয়েছেন এগুলো দেখতে পারবেন। দেখুন আমি এই কন্টেন্টগুলো যেগুলো আপলোড করেছি সেগুলি আমি দেখতে পাচ্ছি। ভিউ অলে ক্লিক করে দিলেই এখানে কন্টেন্টের ভেতরে আমরা প্রত্যেকটা জিনিস কাস্টমাইজ করতে পারবো। যেমন যে কোনো কন্টেন্টের ভেতরে আমরা থাম্বনেল বসাতে পারবো, এখান থেকে টাইটেল বসাতে পারবো, এগুলো চেঞ্জ করতে পারবো, আরও অনেক জিনিস রয়েছে, সেটিং রয়েছে যেগুলো কাস্টমাইজ করতে পারবো এইখান থেকে, ঠিক আছে। এই পেন্সিলে ক্লিক করি, তো এইখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি। এবার দেখো এই যে অ্যানালিটিক্স, এটাই কিন্তু মেন অপশন ওয়াইটি স্টুডিওর, এটাই কিন্তু ভালোভাবে বুঝতে হবে। দেখো সবার প্রথম কি থাকবে, ওভারভিউ, তারপরে থাকবে কন্টেন্ট, তারপরে থাকবে অডিয়েন্স, তারপরে থাকবে রেভিনিউ। তো রেভিনিউর কথা আমরা ছেড়ে দিচ্ছি, এই তিনটে জিনিস আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তার মধ্যে মেন জিনিস হলো এই অডিয়েন্স। অডিয়েন্স সেকশনটা যারা ভালোভাবে বুঝতে পারবে তারা কিন্তু নিজেদের ভিডিওকে ফটফট করে ভাইরাল করতে পারবে। দেখো সবার প্রথম ওভারভিউর ভেতরে কি দেখাচ্ছে, ভিউ দেখাচ্ছে আমার ভিডিও, যে আঠাইশ দিনের মধ্যে আমি কত ভিউ এখানে পেয়েছি, কত ভিউ আমার এখানে হয়েছে, তারপরে কত ওয়াচ টাইম হয়েছে, কত সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে একটা অপশন দিয়েছে your video next, ঠিক আছে। তো এখানে নেক্সট ভিডিও কি তৈরি করবে এর একটা আইডিয়া কিন্তু এখানে দিয়ে দিচ্ছে ওয়াইটি স্টুডিও। এর উপরে ক্লিক করলেই দেখতে পারবে, দেখো প্রত্যেকটা জিনিস দেখাবে। এর মধ্যে অডিয়েন্স যারা কমেন্ট করেছে তার মধ্যে কোন কমেন্টের ওপরে ভিডিও বানানো দরকার এটাও কিন্তু বলে দিয়েছে, এই দেখো, ঠিক আছে। এতগুলো কমেন্ট এসেছে, এই তিনটে কমেন্ট কিন্তু বেস্ট কমেন্ট, এই তিনটে কমেন্টের ওপরে কিন্তু আমি ভিডিও বানাতে পারি। এই তিনটে টাইটেল সাজেস্ট করছে, এই তিনটে টাইটেলের ওপরে আমি ভিডিওটা বানাতে পারি। তারপরে দেখো এখানে কিছু থাম্বনেল সাজেস্ট করে দেবে, ঠিক আছে। তো এই থাম্বনেলগুলো দেখেও কিন্তু আমি থাম্বনেলগুলোর ওপরে ভিডিও বানাতে পারি। তো এতগুলো জিনিস কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপ আমাদেরকে প্রোভাইড করে। এরপরে বন্ধুরা টপ কন্টেন্ট আঠাশ দিনের মধ্যে, এই টপ কন্টেন্টগুলো আঠাশ দিনের মধ্যে আমার ভাইরাল হয়েছে, ঠিক আছে। ইউটিউবের একটা সিস্টেম রয়েছে যে একটা কন্টেন্ট যদি তোমার চ্যানেলের উপরে ভাইরাল হয় সেই কন্টেন্ট আগে আবার তুমি ঘুরিয়ে বানাও, ঘুরিয়ে বানালে ওটা আবার ভাইরাল হবে, এটা অ্যালগরিদম সিস্টেম থাকে। এই জন্য আঠাশ দিনের মধ্যে এই টপ কন্টেন্টগুলো দেখাচ্ছে, যেটা ভাইরাল হয়েছে সেটার উপরে ঘুরিয়ে আবার ভিডিও বানাতে বলছে, ঠিক আছে। এরপরে বন্ধুরা দেখো এখানে আর কিছু নেই। এবার চলে আসবো ওভারভিউর ভেতরে কন্টেন্ট সেকশনে চলে আসবো, ঠিক আছে। কন্টেন্টের ভেতরেও কিন্তু বন্ধুরা দেখো এখানে দেখাবে সেম লাস্ট আঠাশ দিনের মধ্যে কত ভিউজ এসছে, কত ইমপ্রেশন গেছে। ইমপ্রেশন জিনিসটা সবসময় দেখবে যে ভিডিওর ইমপ্রেশন কত গেছে আর একটা চ্যানেলের ইমপ্রেশন কত গেছে, ঠিক আছে। তারপরে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত রয়েছে, এই জিনিসটাও তোমরা সবসময় দেখে রাখবে। তারপর সেই সেম টপ কন্টেন্ট লাস্ট আঠাশ দিনের মধ্যে এটা ছেড়ে দিচ্ছি। দেখো এখানে সবচেয়ে একটা ভালো জিনিস রয়েছে, How viewers find your video, viewers কোথায় তোমাকে সবচেয়ে বেশি দেখছে। দেখো আমায় কিন্তু ইউটিউব সার্চ থেকে seventy one point three percent মানুষ কিন্তু আমাকে দেখছে, মানে আমার ভিডিওগুলো সার্চে যাচ্ছে, ঠিক আছে, আমার ভিডিও সার্চে যাচ্ছে, তাই মানুষ কিন্তু আমাকে সার্চে বেশি খুঁজছে। এরপরে দেখো সাজেস্টেড ভিডিও কিন্তু আঠেরো পার্সেন্ট রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো এরপরে কি রয়েছে, ইউটিউব সার্চ টার্ম, কোন কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি আমার সার্চ হয়েছে সেগুলোর উপরে আমার ভিডিও বানানো দরকার, এই জিনিসটা ইউটিউব সার্চ টার্ম, ঠিক আছে। এরপরে বন্ধুরা দেখো টপ মুভমেন্ট কোন ভিডিওটা রয়েছে, স্পাইক কোথায় রয়েছে, ডিপ কোথায় রয়েছে, ঠিক আছে, অডিয়েন্স কোথায় দেখেছে বেশি, এইটা হলো টপ মুভমেন্ট। এই ভিডিওগুলো অডিয়েন্স আমার টপ মুভমেন্ট রয়েছে, মানে এই ভিডিওগুলো আমার অডিয়েন্স বেশি ওয়াচ করেছে, সেটা প্রত্যেকটা অডিয়েন্স গড়ে ওয়াচ করেছে। এরপরে বন্ধুরা চলে আসি সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেটিং, সেটা হলো অডিয়েন্স। এই সেটিংয়ের ভেতরেই কিন্তু বন্ধুরা তোমরা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। দেখো মান্থলি অডিয়েন্স, ঠিক আছে, দেখো এটা কিন্তু মান্থলি অডিয়েন্স, এক মাসে কিন্তু এই অডিয়েন্সটা আমার চ্যানেলে আসছে। এরপরে কি রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, আর এখানে কিছু নেই। এবার দেখো এইখানে একটা ভালো জিনিস তোমরা দেখতে পারবে, সেটা হলো বন্ধুরা এই যে একটা গ্রাফ চার্ট। সবার প্রথম রয়েছে নিউ ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স কত পার্সেন্ট আসছে, ninety five point eight percent কিন্তু এখানে নতুন ভিউয়ার্স আসছে। তারপর কি রয়েছে casual viewers, casual viewers four point one percent, ঠিক আছে। তারপর রয়েছে বন্ধুরা রেগুলার ভিউয়ার, রেগুলার ভিউয়ার রয়েছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। আর সবার মধ্যে এখানে রেগুলার ভিউয়ার্স যত বেশি হবে তত কিন্তু আমাদের প্রফিট রয়েছে। যখন রেগুলার ভিউয়ার্স বেশি হবে তখন ভিডিও খারাপ হলেও কিন্তু ভিডিওর উপরে ভিউজ চলে আসবে, তো যার কারণে রেগুলার ভিউয়ার্সটা আমাদেরকে বেশি করে বাড়ানোর কথা ভাবতে হবে। এরপরে সেই সেম জিনিসগুলো, আর এখানে কিছু নয়। এখানে দেখো তুলে দিলে একটা ভালো জিনিস দেখতে পারবে, সেটা হলো বন্ধুরা একটা গ্রাফ চার্ট। এই গ্রাফ চার্টকে ফলো করে যদি তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করেছো তাহলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার chance hundred and hundred percent রয়েছে, ঠিক আছে। কারণ এই গ্রাফ চার্ট অনুযায়ী যখন এই বেগুনি কালারটা সব থেকে বেশি ডিপ হয় সেই সময় কিন্তু আমাদের অডিয়েন্স সব থেকে বেশি অ্যাক্টিভ হয়। তো এর উপর একটা ফুল ভিডিও আমি তৈরি করে রেখেছি, যেটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে রয়েছে, ডিসক্রিপশন বক্স চেক করো, ভিডিও লিঙ্ক পেয়ে যাবে বা আই বাটনে ক্লিক করলেও পেয়ে যাবে। এরপরে বন্ধুরা দেখো কোথা থেকে ভিডিও সবচেয়ে বেশি দেখছে, মোবাইল, কম্পিউটার, ট্যাব, টিভি এইসব জায়গা থেকে দেখছে। কোন এজের মানুষ দেখছে, তেরো থেকে সতেরো, আঠেরো থেকে চব্বিশ। তো ভিডিও যদি আমি এইভাবে বানাতে পারি যে এইসব অডিয়েন্স বা এইসব মানুষ যারা রয়েছে তেরো থেকে সতেরো, এরা কিন্তু ধরে নাও বাচ্চা রয়েছে, তারপরে আঠেরো থেকে চব্বিশ এরা কিন্তু আমার বয়সে রয়েছে। তো এইরকম ভাবনা চিন্তা কিভাবে, মানে ধরো আমি এই জিনিসটা কিভাবে ভাবছি, কোন জিনিসটা আমার দরকার, এইরকম ভাবনা চিন্তা তোমরা ডিপেন্ড করতে পারে এই এজ দেখে, ঠিক আছে। এজ অনুযায়ী কিন্তু মানুষের ভাবনা চিন্তা হয়। তো সেইরকমভাবে নিজের ভিডিওটাকে বানাতে পারো যে এই এজের মানুষ আমার ভিডিওটা সবচেয়ে বেশি দেখছে, তো এই এজের মানুষ কীটা পছন্দ করে, তো এই জিনিসটা আর কিছু নয়। তারপর দেখো জেন্ডার মেল ফিমেল, তো একজন মেল যেভাবে ভিডিও দেখে একজন ফিমেল কিন্তু সেইভাবে ভিডিও দেখতে পছন্দ করে না। দেখো একজন মেল যেভাবে ভিডিও দেখে তার ভিডিও যে কোনো হলে চলে যাবে, একজন ফিমেল যদি ভিডিও দেখে তাহলে ভিডিওটা একটু সাজানো গোছানো হওয়া দরকার, খুব কথাগুলো সুন্দর হওয়া দরকার, এইরকমভাবে কিন্তু ডিপেন্ড করে। তাই আগে দেখে নাও যে তোমার ভিডিও মেল দেখছে না ফিমেল দেখছে বেশি, তো তার উপরে ডিপেন্ড করেই তুমি ভিডিওটা বানাবে, ঠিক আছে।
এরপরে দেখো দেশ, বাংলাদেশ, ইন্ডিয়া এইসব জায়গা থেকে দেখছে, আর এখানে কিছু নেই বন্ধুরা। এরপরে বন্ধুরা একটা ভালো জিনিস রয়েছে, সেটা হলো বন্ধুরা ট্রেন্ড অপশন। রেভিনিউ তোমাদের কথা ছেড়ে দাও, রেভিনিউ চ্যানেল যতক্ষণ না মনিটাইজ হচ্ছে রেভিনিউ তোমাদের আসবে না। ট্রেন্ড সেকশনের ভেতরে চলে এসো। ট্রেন্ড সেকশনের ভেতরে আসার পর বন্ধুরা তোমরা দেখতে পাবে তোমাদের সব থেকে বেশি টপ কিওয়ার্ড, ঠিক আছে? এই কিওয়ার্ডগুলো দেখো, এই কিওয়ার্ডগুলো এগুলো ইউটিউব সাজেস্ট করেছে, আর এই কিওয়ার্ডগুলোর উপরে ইউটিউব ভিডিও বানাতে বলছে। যেমন এখানে দেখো how to complete watch time and YouTube, তো ইউটিউবের ভেতরে ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করব এইটার উপরে একটা কিওয়ার্ড রয়েছে, ঠিক আছে? তো এটার উপরে যদি ভিডিও বানাও তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার চান্স প্রচুর রয়েছে, কারণ ইউটিউব নিজেই এইগুলো সাজেস্ট করে দিয়েছে। তো এই হয়ে গেল বন্ধুরা ওয়াইটি স্টুডিওর পুরো সিক্রেট সেটিংগুলো, যেগুলো তোমরা ছোট ক্রিয়েটাররা জানতে না বা জানতে চাইতে শিখতে পারতে না। তো আজকের ভিডিওতে কিন্তু আমি পুরো ডিটেলসের সাথে বলে দিলাম, এইগুলো দেখে ফলো করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওনি, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো গুড বাই, দেখা যাবে একটা নতুন কোনো ভিডিও।